আসসালামু আলাইকুম। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। থাকেন সাথে, দেখেন আমি কি করি, কি রাঁধতেছি। তো চুলায় কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম, তৈল দিয়ে একটু পেঁয়াজ মরিচগুলো একটু ভাজি হোক, তারপরে আবার কিছু দেই। হ্যাঁ, ইয়ে দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচগুলো ভাজি হয়েছে। এখন আমি সবজি দিয়ে দিলাম। এখানে আমি কিছু আলু, ফুলকপি, সিম এগুলা কেটে রাখছি, ওই কিছু সবজি কেটে রাখছি, ওই সবজিগুলা দিয়ে দিলাম। সবজিগুলা দিয়ে দিলাম, একটু কষাইয়ে নেই, একটু ঢাইকা দিছি, দেখি একটু কি অবস্থা। একটু নাড়া দিয়ে দিব। এই যে একটু নাড়াচাড়া দিয়ে দেই, সবজিগুলা প্রায় কষে আসছে। আচ্ছা বন্ধুরা, ভিডিও তো ছাড়তে পারি না পুরা দিদিরা, অনেক দিন থেকেই তো আমি অসুস্থ, আমি কোনো ভিডিও করতে পারি না, দিতে পারি না। আমার চ্যানেলটা একেবারেই ড্যামেজ হয়ে গেছে, আমি অনেক অসুস্থ, তো এই জন্য আমি তেমন পেজে ঢুকতেই পারতেছি না, আমার শরীর ভালো না। তারপরেও মনে করলাম দেখি একটা ভিডিও দেই। তো মাছগুলা দিয়ে দেই, কপিগুলা কষানো হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই। মাছ হইতে হইতে কপি আর একটু সিদ্ধ হইব নি।
আপনি আমাকে বউ বলতেছেন কেন? বউ বলে কোনো লাভ নাই। আপনি তো আমাদের অপোজিশন পার্টি। ভাত তরকারি রান্না তো দূরের কথা, আপনারা তো এক গ্লাস শরবত বানাইও খাওয়াইতে পারবেন না, তাই না জামাই?
একটু ঢেকে দিলাম, দেখি উঠে কি অবস্থা। একটু টমেটোও দিয়ে দিলাম সাথে। এখন দেখি কি অবস্থা। তরকারিটা প্রায় হয়ে গেছে, তো আর একটু ঝোল টানক।
তেল মরিচ লবণ ছাড়া তুমি রান্না করো, তাহলে তো রান্না মজা হইব? রান্না মজা হইব না। মজা হবে না। ইয়ে, জোকা, ওইখান থেকে একটু। তেল।